সুখবর, রূপ সচেতন রুচিশীল নারীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর,
বধূসাজ বিউটি পার্লার, বধূসাজ বিউটি পার্লার, বধূসাজ বিউটি পার্লার।
সকল নারীদের জন্য বধূ সাজ বিউটি পার্লার।
আপনি কি অভিজ্ঞ বিউটিশিয়ান খুঁজছেন?
তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন বধূ সাজ বিউটি পার্লারে।
বধূসাজ বিউটি পার্লার, মনে রেখো শপিংয়ের ওপরে, তৃতীয় তলা, মহেশপুর, ঝিনাইদহ।
বধূ সাজ বিউটি পার্লার শুধুমাত্র মহিলাদের জন্য।
বধূসাজ বিউটি পার্লারে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা বউ সাজানো, পার্টি মেকআপ,
আধুনিক খোপা, eyebrow pluck,
manicure, pedicure,
facial skin bleach,
চুল কালার, চুল কাটা, নাক কান ফোটানো অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা অতি যত্নের সাথে করানো হয়।
বেনিপাম রিবন্ডিং।
শহরের আধুনিক কাবা গ্রামের কাব্যবালাদের রূপচর্চায় এক বিশ্বস্ত নাম বধূসাজ বিউটি পার্লার, বধূসাজ বিউটি পার্লার, বধূসাজ বিউটি পার্লার, বধূসাজ বিউটি পার্লার।
জি হ্যাঁ, ঠিকানা ভুলে যাবেন না, বধূ সাজ বিউটি পার্লার, মনে রেখো শপিংয়ের উপরে, তৃতীয় তলা, মহেশপুর।
হ্যাঁ, কথা বলুন মুঠোফোনে zero one nine eight one zero nine one five six eight.
বধূ সাজ beauty parlour only for ladies.
রূপ থাকলে ধরে দেব।
না থাকলে গড়ে দেব।
বধূসাজ বিউটি পার্লারে মাসব্যাপী
ফেসিয়াল ও রিবন্ডিং থার্টি পার্সেন্ট ছাড়।
বউ সাজে ফিফটি পার্সেন্ট ছাড়।